নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে ফুলকপির রেসিপি কী কী হয়? আজকে চলুন এক নতুন ধরনের রেসিপি তৈরি করি। আচ্ছা, প্রথমে ফুলকপিটা এরকম ছোটো ছোটো কেটে নেব, আর কাটার পরেই মশলা অ্যাড করব।
এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে আছে ধরে ছোট ছোটোভাবে কেটে নিতে হবে।
এইবার আমরা কড়াইতে একটু জল দিয়ে দেবো। সেই জলটা হালকা গরম হলে ফুলকপিটা হালকা সিদ্ধ করে নেব। আচ্ছা, জলটা গরম হয়ে গেছে হালকা। এইবার আমরা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো একটু, দিয়ে হালকা নেড়ে নেব। দেওয়ার পর এটা হালকা সেদ্ধ হবে, তারপরে আমরা জলটা ঝরিয়ে নেব, তারপর মশলা অ্যাড করব। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমরা ফুলকপিটা নাম করে নেব। ফুলকপিটা জলটা ঝরে গেলে, আচ্ছা চলুন দেখা যায়। এরপর ব্যাটার তৈরি করবো একটা। এইবার একটা ব্যাটারের জন্য আমরা বেসন নিয়ে নেব 1 কাপ। এর সঙ্গে কর্নফ্লাওয়ার থাকবে পরিমাণ মতো। আচ্ছা, এর সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এরপর জল অ্যাড করব পরিমাণ মতো, একদম পাতলা হবে না, একটু ঘনত্ব মোটা থাকবে। এই ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, মিডিয়াম থাকবে। ব্যাটারটা দেখুন এইভাবেই তৈরি করতে হবে। আচ্ছা, বেসনের সঙ্গে দিয়ে দেবো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ কালো জিরা। কালো জিরার ফ্লেভারটা ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং এর সেন্টটাও আলাদা। বাটারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর এবং একদম। ফুলকপিটা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, জলটা ঝাড়িয়ে নিয়েছি। এইবার ওই ব্যাটারটার সঙ্গে ফুলকপিটা পকোড়া বানাবো। আচ্ছা, তার জন্য হচ্ছে কড়াই তেলটা গরম হয়েছে কিনা দেখতে হবে। সেই সঙ্গে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল কিছুটা, আর এই তেলটা হালকা গরম হয়ে যাবে, তারপর আমরা পকোড়াটা ভেজে নেব। হ্যাঁ, সে তেলটা গরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এইবার আমরা পকোড়াটা ভেজে নেব একটা একটা করে, এইভাবে কীভাবে দিচ্ছি দেখো, ভুল হয়েছে।
আমি খাবো। কি বলো?
দেখুন কত সুন্দর লাল হয়ে আসছে, আর একটু লাল হয়ে যাবে, তারপর আমরা নামাবো। আর এই সময় কিন্তু গ্যাসটা কিন্তু লো হিটেই রাখতে হবে, মিডিয়াম লো হিটে। কত সুন্দর লাল হয়ে আসছে। এরকম ভেজে নিলে অনেকক্ষণ শক্ত মুচমুচে থাকে, খেতেও ভালো লাগে। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেব এবং আবার পরের যেগুলো বাকি আছে ফুলকপি সেগুলো ভেজে নেব। একই পদ্ধতিতে আমরা পরেরগুলোও ভেজে নেব। এই সময় হিটটাকে ঠিক রাখতে হবে। আর এই সময় একদম বেশি একসঙ্গে দেবেন না, একসঙ্গে বেশি দিলে পকোড়াটা ভেঙে যেতে পারে। এই ফুলকপিটা কত সুন্দর লাল হয়েছে দেখুন। এইবার এটা ভাজা হয়ে গেছে, এটা নাম করে নেব।
নাম করে।
দেখুন কতগুলো পকোড়া হয়েছে। এইবার এই পকোড়াগুলো টমেটোর সস দিয়ে খেলে দারুণ লাগবে। আর আপনারা বাড়িতে এরকম বানিয়ে খেলে আপনাদেরও ভালো লাগবে। সবে শেষে বলি, এরকম পকোড়া বানাতে চাইলে আপনাদের বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবেন। আর খুবই অল্প উপকরণ দিয়েই এরকম পকোড়া বানানো যায়। বাড়িতে আরও বিভিন্ন ধরনের রেসিপি আপনারা করতে পারবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পকোড়াটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।